প্রভু শ্রীকৃষ্ণ ও রাধারানীর অনেক দুষ্টু মিষ্টি কাহিনী আছে, তার মধ্যে একটা আমি এই গানের মধ্য দিয়ে প্রকাশ করার চেষ্টা করছি। যাও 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 কানহা করুণা মোসেরার, যাও কানহা করুণা মোসেরার, যাও কানহা করুণা মোসেরার, যাও কানহা করুণা মোসেরার। এখানে রাধারানী বলছে যে কৃষ্ণ, তুমি আমার রাস্তা থেকে সরে যাও আর আর দুষ্টুমি করো না। যাও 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 কানহা করুণা মোসেরার, যাও কানহা করুণা মোসেরার, মোরি সারি চুনরিয়া ভিগোই, মোরি সারি চুনরিয়া ভিগোই, যাও কানহা করুণা মোসেরার, যাও কানহা করুণা মোসেরার। जात रही मैं अपनी डगरिया, जात रही है अपनी डगरिया, जमुना जल से भर के गगरिया, जमुना जल से भर के गगरिया, काहे फोड़ी गगरिया हमार, काहे फोड़ी गगरिया हमार। এখানে রাধারানী বলছে যে কৃষ্ণ, আমি আমার কলসিটা যমুনার জলে ভর্তি করে এনেছি, তুমি কেন আমার কলসিটা ভেঙে দিলে? जात रही मैं अपनी डगरिया, जात रही मैं अपनी डगरिया, जमुना जल से भर के गगरिया, काहे फोड़ी गगरिया हमार, काहे फोड़ी गगरिया हमार। लूगी छिनाए मोहनी मुरलिया, लूगी छिनाए मोहनी मुरलिया, लूगी छिनाए मोहनी मुरलिया, लूगी छिनाए मोहनी मुरलिया, फेट पकड़ के करो लंगरैया, काहे फोड़ी গগরিয়া হামার, কাহে ফোড়ি গগরিয়া হামার। এখানে রাধারানী বলছে যে কৃষ্ণ, আমি তোমার বাঁশি ছিনিয়ে নেব আর তোমার মুকুট ধরে টানাটানি করব, তুমি কেন আমার কলসিটা ভেঙে দিলে? যাও যাও
যাও কানহা করোনা মুসে রাজ, করোনা মুসে রাজ।
যাও কানহা মোরি সারি
চুনরিয়া ভিগোয়ে, সারি চুনরিয়া ভিগোয়ে।
মোরি যাও
কানহা করোনা মুসে রাজ, কানহা করোনা মুসে রাজ, করোনা মুসে রাজ।
যাও যাও কানহা
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.